আসসালামু আলাইকুম বরিশালবাসী। কিছুদিন আগে আমি আমার যে ফোনটা দিয়ে ভিডিও এডিট করি সেই ফোনটার ডিসপ্লেতে একটি সমস্যা দেখা দেয়। আর এই ডিসপ্লে সমস্যার কারণে কিন্তু আমার ভিডিও এডিট করতে প্রচুর কষ্ট হচ্ছিল। সেজন্যই তীব্র গরমের মধ্যে আমি আমার ফোনের ডিসপ্লেটা সারাতে বরিশাল চলে আসি। আর আগে থেকেই আমার দু একটি সার্ভিস সেন্টারের সাথে ভালো পরিচয় ছিল, সেজন্য চিন্তা করলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। অনেক সময় দেখা যায় কি আমরা ফোনে ডিসপ্লে লাগানোর সময় কিন্তু অনেক টেনশনে থাকি। তার কারণ হচ্ছে আমরা যে ডিসপ্লেটা লাগাবো সেটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা কিন্তু আমরা জানি না। আর এই না জানার ফলে কিন্তু আমরা টেনশনে থাকি, তারা আমাকে অরিজিনাল ডিসপ্লে লাগিয়ে দিল নাকি ডুপ্লিকেট ডিসপ্লে। আর এই সেই টেনশনই যেন আপনাকে না পড়তে হয় সেজন্য আজকের এই ভিডিওটা করা। আর প্রথমে তাদের সার্ভিস সেন্টারের লোকেশনটা আপনাকে বলে দেই। সেজন্য প্রথমে আপনাকে আসতে হবে বরিশাল বিবিপুকুর পাড়ে। বিবিপুকুর পাড়ে আসার পর হাতের বামে একটি রোড দেখতে পাবেন, সেই রোড ধরে 1 মিনিট হাঁটলে আপনি চলে আসবেন বরিশাল গির্জা মহল্লায়। গির্জা মহল্লায় আসার পর হাতের ডাইনে একটি সাইনবোর্ড দেখতে পাবেন ব্যানার শপিং সেন্টারের। তার পাশেই ছোট আরেকটি সাইনবোর্ড দেখতে পারবেন যেখানে লেখা আছে তাজ কমপ্লেক্স। তার পাশে তাজ কমপ্লেক্সের গলির ভিতর থেকে একেবারে গলির মাথায় চলে যাবেন। গলির মাথায় গিয়ে হাতের ডানে মাসুদ মোবাইল জোন নামে একটি সার্ভিস সেন্টার পেয়ে যাবেন। আর হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি মাসুদ মোবাইল জোনে। মাসুদ ভাইয়ের কাছে আসার কারণ হচ্ছে তার সাথে আমার দীর্ঘদিন ধরেই পরিচয় ছিল। আর আমার একটা দামি ফোন তো আমি সবার কাছ থেকে সারতে পারি না। দেখা যায় গেলাম ডিসপ্লে সারতে, কিন্তু ভিতরে আরেকটি সমস্যা হয়ে গেল। আবার দেখা যায় আমি যে আমার ফোনে ডিসপ্লেটা সারবো তারা আমাকে অরিজিনাল ফোনে ডিসপ্লে দিচ্ছে কিনা সেটাও তো বুঝতে পারবো না। এই সব বিষয়ে চিন্তা করি মাসুদ ভাইয়ের কাছে আমার আসা। আর মাসুদ ভাই কিন্তু আইফোন, ওয়ানপ্লাস, Samsung থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের যত টাচ ডিসপ্লে রয়েছে তারা কিন্তু পাইকারি দামে সেল দিয়ে থাকে। আর তার পাশাপাশি আপনার যদি মোবাইল সার্ভিসিং এর দোকান থেকে থাকে তাহলে কিন্তু আপনি তাদের থেকে টাচ ডিসপ্লে থেকে শুরু করে মোবাইলের যত পার্টস আছে সব কিন্তু পাইকারি দামে তার থেকে নিতে পারবেন। আর তার পাশাপাশি কিন্তু তার এই সার্ভিস সেন্টারে অভিজ্ঞ লোক দ্বারা এবং আধুনিক যন্ত্রপাতি দিয়ে কিন্তু তারা মোবাইল সার্ভিসিং করে থাকে এবং আপনি কিন্তু আপনার শখের ফোনটা তাদের কাছ থেকে নিশ্চিন্তে সার্ভিসিং করাতে পারবেন। আমি কিন্তু ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, আপনি যদি অভিজ্ঞ লোক এবং আধুনিক যন্ত্রপাতি ছাড়া যদি আপনার মোবাইল সার্ভিসিং করাতে চান তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো আপনি চাইলে কিন্তু আপনার ফোনে যদি কোনো সমস্যা থাকে তাদের কাছে কিন্তু মোবাইল সার্ভিসিং করাতে পারেন। আর তারা যেহেতু পাইকারি সেল দেয় সেজন্য বেশি দাম রাখার কোনো অপশনই নাই। আমি তাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ডিসপ্লেতে দিয়ে দিয়েছি, আপনি চাইলে তাদের সাথে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
জি ভাই। ভাইয়া, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য অবশ্যই মাসুদ মোবাইল জোনের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। মিনিমাম সকল ধরনের প্রোডাক্টের উপরে 20% ডিসকাউন্ট আমরা দিব ইনশাল্লাহ। অবশ্যই আপনার পেজের নাম বলতে হবে, আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আর হচ্ছে কিন্তু হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু ভাই হচ্ছে আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাকে কিন্তু অরিজিনাল ডিসপ্লে দিতে হবে।
ভাইয়া নিঃসন্দেহে আমাদের এখানে ম্যাক্সিমাম অথেন্টিক প্রোডাক্ট আমরা সেল করে থাকি এবং কাস্টমারকে সকল বিষয়ে আমরা অবগত করে থাকি।
হ্যাঁ।
আমাদের কাছে কপি অরিজিনাল সব ডিসপ্লে পাওয়া যায়, যেহেতু আমাদের পাইকারি দোকান আমাদের রাখতে হয়, এর জন্য আমরা অরিজিনাল ডিসপ্লেটার ক্ষেত্রে অবশ্যই আমরা নিশ্চিত করে থাকি, নিশ্চিত করে সেবাটা দিয়ে থাকি।